মাত্র 17 সেকেন্ড এই কাজ করলেই হবে আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ। কি শুনে অবাক হয়ে যাচ্ছেন? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ল অফ অ্যাট্রাকশানের গুরুত্বপূর্ণ একটি টেকনিক, যেটির নাম হলো 17 সেকেন্ডের manifestation technique. তো বন্ধুরা, মাত্র 17 সেকেন্ডের মধ্যেই আপনি আপনার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ করতে পারেন। মনের মতো জীবনসাথীকে আকর্ষণ, মনের মতো বাড়ি, মনের মতো গাড়ি, বিদেশ ভ্রমণ, যা কিছু চাইবেন সমস্ত কিছু স্বপ্ন সফল হতে পারে মাত্র 17 সেকেন্ডের এই কাজ আপনি যদি করতে পারেন। তো কিভাবে করবেন, করার নিয়ম কি, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। কিন্তু তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য নমস্কার, আমি palash bar, reiki শক্তিশালী energy healing teacher, reiki, energy healing, energy science, angel therapy, spirituality, mind programming, mind power. এক কথায় দেশ বিদেশের সবথেকে গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি কিন্তু আমার এই চ্যানেলে শিখিয়ে থাকি। তাই যারা এই টাইপের স্পিরিচুয়ালিটি সাবজেক্ট সম্পর্কে ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করুন। আর যারা এই টাইপের সাবজেক্টের প্রতি বিশ্বাস রাখেন না তাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ, অন্য চ্যানেল আছে সেখানে চলে যান, আপনাদের মনের মতো কন্টেন্ট দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে সাবজেক্ট নিয়ে আলোচনা করব সেটা হলো 17 সেকেন্ডের law of attraction manifestation technique. বন্ধুরা, কথায় বলে যদি আপনি মন প্রাণ দিয়ে কোনো জিনিসকে চান তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সেই জিনিসটা আপনার কাছে এনে দেওয়ার জন্য কাজ শুরু করে দেয়। এটা একটা বিখ্যাত সিনেমাতে ডায়লগ আপনারা শুনেছেন, ওম শান্তি ওম বইয়ের একটা ডায়লগও আছে। এটা শুধু ডায়লগ নয় বন্ধুরা, এটা কিন্তু 100% সত্যি এবং 100% কাজ করে বন্ধুরা। বন্ধুরা, যারা পার্সোনালি আমার থেকে রেইকি শক্তিশালী এনার্জি হিলিং ক্লাস করেছেন তারা জানেন যে 17 সেকেন্ড তো অনেক দূরের কথা, মাত্র 6 সেকেন্ডের মধ্যে দেশ বিদেশের যে কোনো প্রান্তের মানুষের কাছে আপনার থট, পজিটিভ থট পৌঁছে দিয়ে তার শরীরের যে কোনো পেনকে কন্ট্রোল করে দেওয়া যেতে পারে। ইয়েস, আমি সেই কন্ট্রোল হিলিংটার নাম রেখেছি 6 second instant quantum healing method. অর্থাৎ 6 সেকেন্ডের মধ্যে আপনি ইন্ডিয়ায় বসে বাংলাদেশের কারো ব্যথা সারিয়ে তুলতে পারবেন, আমেরিকার কারো ব্যথা সারিয়ে তুলতে পারবেন এবং আপনাকে দিয়ে হাতে কলমে প্রমাণ করিয়ে দেখাই। এগুলো আমার ক্লাসে আমি শেখাই। যাই হোক, তো 17 সেকেন্ডের law of attraction manifestation টেকনিককে আপনি কিভাবে কাজ করবেন? যখন আপনি 17 সেকেন্ড ধরে কোনো জিনিসের ওপরে কনস্ট্যান্ট ফোকাস করবেন, অন্য কোনো দিকে ফোকাস না করে, চিন্তা অন্য কোনো দিকে মাইন্ড যদি না যায় আপনার, তাহলে সেই জিনিসটার প্রতি একটা পাওয়ারফুল এনার্জি ক্রিয়েট হয়ে যায় এবং সেই জিনিসটা আপনার প্রতি খুব তীব্রভাবে অ্যাট্রাক্ট হতে শুরু করে। বন্ধুরা, বিশ্বব্রহ্মাণ্ডের নিয়ম অনুযায়ী যদি আপনি 17 সেকেন্ড কোনো জিনিসের ওপরে এক চান্সে ফোকাস করেন, তাহলে সেই জিনিসটার প্রতি বিশ্বব্রহ্মাণ্ড 2000 ঘন্টা কাজ করে। অর্থাৎ আপনি 17 সেকেন্ড যদি কোনো জিনিস পাওয়ার জন্য এনার্জি লাগান, তো বিশ্বব্রহ্মাণ্ড 2000 ঘন্টা এনার্জি লাগাবে সেই জিনিসটা যাতে আপনার কাছে পৌঁছে যায়। আর 17 দুগুণে কত হয়? 34 সেকেন্ড। 34 সেকেন্ড যদি আপনি কনস্ট্যান্ট আপনার মনটাকে স্টেবল করে আপনি কোনো জিনিসের ওপরে এনার্জি ধরে রাখতে পারেন, তাহলে 20,000 ঘন্টা কাজ হয়। ইয়েস বন্ধুরা, বিশ্ব ব্রহ্মাণ্ড 20,000 ঘন্টা কাজ করে আপনার স্বপ্নটাকে সফল যাতে হতে পারে তার জন্য। তো বন্ধুরা, আমাদের মন সবসময় চারিদিকে ডিস্ট্রাক্ট হয়ে থাকে। তো কিভাবে আমরা এই 17 সেকেন্ড ধরে কোনো জিনিসের উপরে ফোকাস করব। তো প্রথম প্রথম আমাদের তো একটু অসুবিধা হবে, তবুও বলবো প্রথম প্রথম আপনার যে মনের মতো স্বপ্ন আছে, ধরে নিলাম যে আপনি চাইছেন আপনার মনের মতো লাইফ পার্টনার আপনার কাছে চলে আসুক, সে আপনাকে ব্লক করে দিয়েছে বা আপনাদের ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে গিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বের বন্ধন ছিন্ন হয়ে গিয়ে ডিভোর্সের পর্যায়ে পড়ে গিয়েছে, আপনি মনের মতো চাকরিটা পাচ্ছেন না, বা আপনি কোথাও বেড়াতে যেতে চাইছেন, সেই জায়গাটায় বেড়াতে যাওয়ার মতো সুযোগ সুবিধা হয়ে উঠছে না। তো আপনার স্বপ্ন যেটাই আছে তার একটা পিকচার যদি থাকে, ধরে নিলাম আপনি মনের মতো একটা গাড়ি চাইছেন, সেই গাড়ির যদি ছবি থাকে, সেই ছবিটা নিয়ে 17 সেকেন্ড ধরে তার দিকে কনস্ট্যান্ট দেখতে থাকুন এবং মনে মনে ফিল করতে থাকুন যে ওই গাড়িটা আপনি অলরেডি অ্যাচিভ করে নিয়েছেন। ওই গাড়িটা চালালে আপনার যে আনন্দের ফিল হয়, ওই গাড়িটা নিয়ে আপনার ফ্যামিলির সাথে ঘুরতে গেলে যে আনন্দের ফিল হয়, সেগুলো 17 সেকেন্ড ধরে ফিল করার চেষ্টা করুন। প্রথম প্রথম প্র্যাকটিসটা করবেন, ছবির দিকে তাকিয়ে করবেন, তাতে আপনার মাইন্ডটা কিন্তু ফোকাস থাকবে। আপনার মনের মানুষকে আকর্ষণ করতে চাইছেন, তার যদি ফটো থাকে তার দিকে তাকিয়ে থাকুন, থেকে ফিল করুন তার আর আপনার মধুর সম্পর্কের ঘটনাগুলো। আপনাদের বিচ্ছেদ হওয়ার আগে তার সাথে কোনো তো মধুর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক বা সেই ক্ষণটাকে আপনি 17 সেকেন্ড ধরে অনুভব করুন এবং মনে মনে কল্পনা করুন আপনি এবং আপনার মনের মতো লাইফ পার্টনার খুব সুন্দরভাবে একসাথে আছেন, মিলেমিশে আছেন এবং সেই আনন্দটাকে ফিল করুন যা 17 সেকেন্ড ধরে। অটোমেটিক্যালি আপনার মনের মানুষের কাছে কিন্তু আপনার মাইন্ড থেকে মেসেজ পৌঁছে যাবে এবং সেও আপনার প্রতি অ্যাট্রাক্ট হতে শুরু করবে। একইভাবে আপনি মনের মতো চাকরি চাইছেন, চাকরি যে জায়গাটা সেই জায়গার যদি কোনো ফটো থাকে সেটা আপনি কালেক্ট করুন, আর যদি ফটো না থাকে মনে মনে কল্পনা করুন কী টাইপের চাকরি আপনি পেতে চাইছেন, সেটা অলরেডি পেয়ে গিয়েছেন 17 সেকেন্ড ধরে কনস্ট্যান্ট। আচ্ছা, প্রথম পদ্ধতি গেল ফটো দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। দ্বিতীয় পদ্ধতি, মনটাকে 17 সেকেন্ড ধরে কনস্ট্যান্ট এক জায়গায় রাখার জন্য আপনি প্রথম প্রথম আপনাকে মনটাকে শান্ত করার একটা প্র্যাকটিস করতে হবে। সেটা করার জন্য খুব ভালো হয় আপনার যে শ্বাস প্রশ্বাস চলছে সেটাকে 5 মিনিট ধরে ফিল করার চেষ্টা করুন। অর্থাৎ আপনি যখন ইনহেল করছেন সেটা কিভাবে নিচ্ছেন সেটাকে আপনি ফিল করলেন, আবার যখন এক্সহেল করছেন সেটা ফিল করছেন, এইভাবে 5 মিনিট। এটাকে আরও ভালোভাবে আপনি যদি এ করতে পারেন, মানে রপ্ত করতে চান, তাহলে এর সাথে আপনি হোওপোনোপোনো টেকনিক করে নিতে পারেন। ধরুন শ্বাস নিলেন, I am sorry, শ্বাস ছাড়ছেন, প্লিজ ফরগিভ মি, আবার শ্বাস নিলেন, thank you, আবার শ্বাস ছাড়ছেন, I love you. এইভাবে আপনি শ্বাসের সাথে এই চারটি কথাকে অ্যাড করে দিয়ে 5 মিনিট ধরে আপনি শ্বাসটাকে জাস্ট ফলো করতে থাকুন। দেখবেন 5 মিনিটের মধ্যে আপনার মন কিন্তু একদম শান্ত হয়ে যাবে। যখন মন শান্ত হয়ে যাবে, জাস্ট আপনার যে স্বপ্ন আছে সেই স্বপ্নটার দিকে ফোকাস করুন বা সেই স্বপ্নটার একটা ভিজুয়াল ইমেজ বানান যে সেই স্বপ্নটা আপনার সফল হয়ে গিয়েছে। সফল হয়ে গেলে যে খুশির অনুভূতি হয় সেই খুশির অনুভূতিটা আপনাকে করতে হবে 17 সেকেন্ড ধরে। তৃতীয় পদ্ধতি বন্ধুরা, আপনার মনটাকে পুরো কন্ট্রোলে আনার জন্য আপনি প্রথম প্রথম মেডিটেশনের প্র্যাকটিসের ব্যবস্থা করতে পারেন। ইয়েস বন্ধুরা, মেডিটেশন করার জন্য আপনারা আমার যে palash bar ইউটিউব চ্যানেল আছে ওখানে দেখবেন মেডিটেশন বলে একটা আলাদা প্লেলিস্ট বানানো আছে। ওখানে প্রচুর মেডিটেশন, প্রায় 70-80খানা মেডিটেশন, গাইডেড মেডিটেশন আমি দিয়ে রেখেছি। আপনাদের কিচ্ছু করার দরকার নেই, জাস্ট যাবেন, গিয়ে মেডিটেশনগুলো চালিয়ে শুনতে থাকুন, যেভাবে গাইড করা আছে করতে থাকুন, তাতেই দেখবেন আপনার মাইন্ড অটোমেটিক্যালি কন্ট্রোলে আসতে শুরু করেছে। আচ্ছা, এবার আপনাদের প্রশ্ন আসবে, এই যে 17 সেকেন্ডের law of attraction manifestation technique কতদিন অ্যাপ্লাই করব। বন্ধুরা, এমনিতেই এই যে 17 second law of attraction manifestation technique খুব কুইকলি কাজ করে। কারো কারো এক সপ্তাহে, কারো কারো 21 দিন, কারো কারো 1 মাস, কারো কারো 3 মাস। যার স্বপ্ন যত বড় এবং আপনার স্বপ্নের প্রতি আপনার যে ইনটিউশন যত তীব্র হবে তত তাড়াতাড়ি আপনার স্বপ্ন সফল হবে। আমি বলবো বন্ধুরা, মিনিমাম 21 দিন ধরে আপনি এই প্র্যাকটিসটা করুন। খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য 30 30 60 3 30 90, অর্থাৎ 90 ডেজ সকাল এবং সন্ধ্যে 17 সেকেন্ড করে এই ভিজুয়ালাইজেশন পদ্ধতিটা করুন বন্ধুরা। অনেকে আমাকে কোয়েশ্চেন করেন যে স্যার এই পদ্ধতিগুলো করছি, রেজাল্ট কতদিনে আসবে? তো বন্ধুরা, আপনারা চাইনিজ বাম্বু দেখেছেন তো? চাইনিজ বাম্বু হয় কি, যে গাছটা যখন লাগানো হয় 1 বছর ধরে জল দেওয়া হলো, 2 বছর ধরে জল দেওয়া হলো, গাছ কিন্তু বাড়ে না। 5 বছর ধরে জল দেওয়া হলো, তাতেও গাছ বাড়ে না। 5 বছর পরে গাছ খুব দ্রুত হারে বেড়ে যায়। ঠিক তেমনি আপনি যে কোনো একটি চারা গাছ যখন লাগাচ্ছেন, একটা আপনার স্বপ্নের চারা যখন লাগাচ্ছেন, লাগিয়েই যদি বলেন আজকেরই গাছটা বিশাল বড় হয়ে গিয়ে তাতে ফল হবে, সেটা তো পসিবল নয়। তাকে ন্যাচারালভাবে বেড়ে ওঠার টাইমটা আপনাকে দিতে হবে বন্ধুরা। আপনি যে স্বপ্নটা ম্যানিফেস্ট করার জন্য 17 সেকেন্ডের টেকনিক বা ল অফ অ্যাট্রাকশানের যে কোনো টেকনিক কাজে লাগান না, সেটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে মেসেজ যাওয়ার পরে আপনি প্রচেষ্টা চালাচ্ছেন, বিশ্ব ব্রহ্মাণ্ডও কিন্তু আপনার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। অর্থাৎ আপনার স্বপ্ন যাতে সফল হতে পারে তার জন্য বিভিন্ন অপরচুনিটি আপনার সামনে এনে দেওয়ার চেষ্টা করবে, আর তার জন্য সময় লাগবে। কারোর কারোর ক্ষেত্রে খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে, কারোর কারোর একটু সময় লাগতে পারে। কিন্তু আপনারা করেন কি, যখনই দেখছেন একটু টাইম লেগে যাচ্ছে তখনই হতাশ হয়ে গিয়ে আপনারা বন্ধ করে দেন। আমি বলবো বন্ধুরা, এই ভুলটা করবেন না। যখন এনার্জি ওয়ার্ল্ডে এসেছেন কনস্ট্যান্ট আপনি করে যান, লাভ হোক বা না হোক করে যান, দেখবেন অটোমেটিক্যালি পরিবেশ চেঞ্জ হতে শুরু করেছে। তো বন্ধুরা, আপনারা যাতে আমার সাথে যুক্ত থেকে ল অফ অ্যাট্রাকশানকে ভালোভাবে অ্যাপ্লাই করতে পারেন, তার জন্য আমি কিন্তু একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ 7980274953, এই নাম্বারে আপনার এক কপি ফটো, নাম, ঠিকানা দিয়ে একটা SMS করুন যে স্যার আমাকে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে নিন। ওখানে আমাদের যে গ্রুপ আছে ওখানে আপনাকে জয়েন করিয়ে নেব। এখানে জয়েন করার ফায়দা বা লাভ কী হবে? এখানে জয়েন করার লাভ হলো আমার প্রতিদিনের যে ভিডিও সেগুলো যেমন পাচ্ছেন, আর ভিডিও সংক্রান্ত যদি কোনো কোয়েশ্চেন থাকে তার উত্তর আপনি কিন্তু ডাইরেক্ট গ্রুপে পোস্ট করে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করুন। তো আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু palash bar eco শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।